লক্ষ্মীপুরে গুলিবিদ্ধ ছাত্রলীগ নেতার মৃত্যু। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে গুলিবিদ্ধ চার ছাত্রলীগ নেতার মধ্যে এম সজিব চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। মঙ্গলবার রাত ২টার দিকে ঢাকার একটি হাসপাতালে তিনি মারা যান। এম সজিব চন্দ্রগঞ্জ কপিল উদ্দিন ডিগ্রি কলেজ ছাত্রলীগের সভাপতি প্রার্থী ছিলেন। জানা গেছে, গত শুক্রবার ১২ এপ্রিল রাতে কপিল উদ্দিন কলেজের ছাত্রলীগের সভাপতি প্রার্থী এম সজিব, ছাত্রলীগ কর্মী সাইফুল পাটোয়ারি, সাইফুল ইসলাম জয় ও রাপি মোটরসাইকেলে চন্দ্রগঞ্জ মাহফিল থেকে বাড়ি ফিরছিলেন। পথে পাঁচপাড়া এলাকার দুর্বৃত্তরা তাদের লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায়। এতে চারজনই গুলিবিদ্ধ হন। পরে তাদেরকে উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের ঢাকায় পাঠানো হয়। এদিকে হামলার ঘটনায় সোমবার ১৫ এপ্রিল রাতে সজীবের মা বুলি বেগম বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কাজী মামুনুর রশিদ বাবলু ও সদস্য সচিব তাজুল ইসলাম তাজু ভূঁইয়া সহ ১১ জনের নাম উল্লেখ করে মামলা করেন। এতে অজ্ঞাত পরিচয় ২০ জনকে আসামি করা হয়। এ ঘটনায় সোমবার চন্দ্রগঞ্জে বিভিন্ন এলাকা থেকে স্বেচ্ছাসেবক লীগ নেতা তাজু ভূঁইয়া সহ তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার অন্যরা হলেন পাঁচপাড়া গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে ফারুক হোসেন ও একই গ্রামের আবুল কাশেমের ছেলে রেজাউল করিম প্রকাশ বাবু। সজীবের মা ও মামলার বাদী বুলি বেগম বলেন, ওরা আমার ছেলেকে গুলি করে হত্যা করেছে। আমি অভিযুক্তদের উপযুক্ত বিচার চাই। এ ব্যাপারে চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমদাদুল হক বলেন, ছাত্রলীগ কর্মীদের ওপর হামলার ঘটনায় মামলা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার তিনজনকে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাদের জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। অন্য অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
অবিরাম তথ্যের প্রবাহে প্রতিদিন লক্ষ্মীপুর খবর।